ওই তো কেক ফুল একটু দাদা আমাদের দিকে ফেলে দেবে, হ্যাঁ, এদিকে ফেলে দেবে।
ভালো আছেন?
সব ভালো আছে, বলো। ঠিক আছে, তোমার
একদম
ওইদিকে চল না, উল্টো রাস্তাটা।
খেলা হবে বলে আর সবাই এসো। এই আমার পুরনো বন্ধু, এরা রোজ আসে। আর কোথায় গেল আরেক দাড়িওয়ালা? এই আমি তো ওকে বুথ প্রেসিডেন্ট করেছিলাম। কি এই সবাই এসো।
হ্যাঁ, ধরুন তাহলে এবারে।
ওইদিকে যাও, কিছু ঠিক
একদম না দাদা।
একটু হালকা হয়েছে আজকে, খাওয়া ছেড়ে দিয়েছো নাকি?
হ্যাঁ অনেকটা আপনার উপদেশটা আমার অনেক কাজে লেগে গেছে।
ভালো করে, না না ভালো করে। আরে ভাই বেঁচে থাকতে হবে,
না, দিলীপদার উপদেশটা অনেক কাজে লেগে গেছে আমার।
টাকা পয়সা কি আছে, সুস্থ থাকো।
Thank you, ভালো থাকুন। এটা তো আমাদের
একদম একদম।
শরীরচর্চা করতে হবে। হ্যাঁ,
আমার সঙ্গে থাকলে কমে যাবে। এই দেখো না, একেও বলে যে কমাচ্ছে না, মাঝে মধ্যে ফাঁকি মারে। হ্যাঁ
আমরা রেগুলারই আছি।
হ্যাঁ, কাকাও ফাঁকি মারে।
গ্রাসরুট থেকে।
ভালো করে, তুমি একটু স্মার্ট হয়ে গেছো এখন, ওজন খুব বেড়ে গেছে,
না, আপনার উপদেশটা আমার অনেকটা কাজে লেগেছে সেদিন।
দশ পনেরো কিলো ওজন কমেছে তোমার। হ্যাঁ কমাও, সুস্থ থাকতে হবে। আর এত ভালো একটা পার্ক আছে বাড়ির কাছে, হ্যাঁ এসো না।
আমরা কি করি, আমাদের তো সব অঞ্চল অঞ্চল ঘুরে বেড়াই।
হ্যাঁ
সকালবেলা করে কোনোদিন যদি আজকে এখানে থাকে, পরের দিন অন্য জায়গায় থাকে,
যেখানে থাকো, আমি তো আফ্রিকাতে গিয়ে মর্নিং ওয়াক করেছি, হল্যান্ডে গিয়ে করেছি।
হ্যাঁ সে তো আপনি করেন,
আমার লাইফস্টাইল আমি ছাড়ি না। দেখো আজ তুমি ইয়াং আছো, পঁয়ত্রিশ বছর বয়স, তিরিশ চল্লিশ বছর বয়স, আর দশ বছর পরে কী হবে কেউ জানে না। ভালো ভালো ছেলে ফট করে মরে যাচ্ছে পড়ে গিয়ে, ঠিক না?
হ্যাঁ সে
যা হোক খেটে খেতে হবে, সুস্থ থাকতে হবে, করবো, তারপরে যে যার পার্টি করা
সে তো বটে।
চিন্তা করো না। খেলা এদের সঙ্গে রোজ খেলি আমি।
দিলীপদার সঙ্গে তো দেখা করলেন, কি বললেন দিলীপ দাকে?
দিলীপদার দ্বিতীয় ইনিংস শুরু করেছে, তার জন্য দিলীপদাকে শুভেচ্ছা জানালাম। দিলীপদার শারীরিকভাবে সুস্থ থাকুক এই কামনা করি। আর দিলীপদার সঙ্গে তো যেহেতু আমাদের ইকো পার্কে নিয়মিত দেখা সাক্ষাৎ হয়, তো দিলীপদাও বললো যে প্র্যাকটিস করতে হবে। আর আমি বললাম দিলীপদা খেলা হবে, বললো হ্যাঁ খেলা তো হবেই, দেখা যাক সামনের দিনে কতটা বড় খেলা হতে পারে।
আজকে দিনে কেন শুভেচ্ছা?
না, আজকের দিনের জন্য শুভেচ্ছা না, যেহেতু দিলীপদা দ্বিতীয় ইনিংস শুরু করার পরে, অর্থাৎ বিয়ে করার পরে আজকে আমার সঙ্গে প্রথম দেখা হলো, প্রথম দেখা হলো বলেই তার তাকে আমরা শুভেচ্ছা জানালাম। এটা কোনো রাজনৈতিক ব্যাপার নয়। আমরা যেহেতু মর্নিং ওয়ার্ক ইকো পার্কে করি, দিলীপদা নিয়মিত মর্নিং ওয়ার্কে আসে এবং তার জন্যই আমাদের আজকে দিলীপদা যেহেতু দ্বিতীয় ইনিংস শুরু করেছে, তার জন্য আমরা দিলীপদাকে।
কিন্তু মর্নিং ওয়াকে দেখা যাচ্ছে গেঞ্জির মধ্যে খেলা হবে, বেঁচে দাও বেঁচে দাও, হঠাৎ করে মর্নিং ওয়াকে তো এটা গেঞ্জি তো পরা তো যায় না।
না, সেটা কে বলেছে পড়া যায় না। মর্নিং ওয়ার্কে যে কোনো সে তার নিজস্ব ব্যাপার। আমরা যে ইউনিফর্ম শার্টটা পরে মর্নিং ওয়াকটা করি সেটা এটাই, এটা আমরা আজকে বলে নয়, এটা অনেক দিন থেকেই পরি এবং বিভিন্ন জায়গায়, এটা আমরা শুধু ইকো পার্কে নয়, আমরা নিউটাউন বিধানসভা বিভিন্ন জায়গায় এটা পরেই পরে আমরা খেলা হবে। আমাদের তো বলাই হচ্ছে যেহেতু খেলাটা এবারে জবরদস্ত হবে, সেই জন্য খেলা হবে, ইউনিফর্মটা পরেই আমরা মর্নিং ওয়াকটা করি।
বছরখানেক আগেও তো আপনার সাথে দিলীপ দাস সাক্ষাৎ হয়েছিল।
হ্যাঁ, বছরখানেক বছর দেড়েক আগে আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, তখন দিলীপদার একটা ভয়ঙ্কর ভাষা ছিল। তো যাই হোক, এখন দিলীপদা অনেক ভালো কথা বললো আজকে। সেদিনকে তো অনেক মানে রাগান্বিত স্বরে অনেক কিছু বলেছিল, আজকে কিন্তু সেইটা দেখতে পেলাম না। আজকে অনেক দিলীপদা অনেক শান্তভাবে বরং খুব সুন্দরভাবে বললো। আর একটা দিলীপদার কথাটা আমার আগে ভালো লাগলো, দিলীপদা সেদিন বলেছিল অনেক বেশি মোটা হয়ে গেছে, রোগা হতে হবে। তো আজকে দিলীপদা বললো তুমি অনেকটা রোগা হয়েছে, বারো কেজির মতো কমেছে। এটাও ঠিক, সত্যি তাই, আমার বারো কেজির মতো কমেছে, ও একদম ওজনটাও পারফেক্ট বললো আর কি।
আপনার পুরো নাম ও পরিচয়।
মোহাম্মদ আফতাব উদ্দিন, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য।
এখান থেকে আপনার পরবর্তী মানে কিছু পরিকল্পনা আছে, মানে ওনার সাথে কন্টিনিউ করা?
না, কন্টিনিউ করা বলতে আমরা তো মর্নিং ওয়ার্ক করি, মর্নিং ওয়ার্ক করতে এসে দিলীপ দা মর্নিং ওয়ার্ক করবে, আমরা মর্নিং ওয়ার্ক করবো। আর কন্টিনিউ করা বলতে আপনি যে কথাটা বলতে যে সেটা ভবিষ্যৎ কথা বলবে।
আপনি তো রাজনৈতিকভাবে আপনি তৃণমূল নেতা বা জেলা পরিষদ সদস্য, সেই সেই ক্ষেত্রে দিলীপ দার মতো একটা বিজেপি হাই প্রোফাইল নেতার সঙ্গে দেখা করা।
দেখুন, দিলীপ দা দিলীপ দা হচ্ছে একটা বড় মাপের লিডার। আমরা এটা জানি যে দিলীপ ঘোষ একটা রাজনৈতিক দলের লিডার, তবে তার সঙ্গে দেখা যায় আমাদের তো মর্নিং ওয়ার্কে এসে দেখা মানে দেখা হয়েছে, কথা হয়েছে, এখানে রাজনীতির কোনো গন্ধ নেই। তবে দিলীপ দার রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে যে জায়গায় যাচ্ছে, যে জায়গায় পরিস্থিতি দেখাচ্ছে, যে ভাষায় দিলীপ দা বাস্তবটা তুলে ধরছে বিজেপি সম্পর্কে, আমার মনে হয় দীর্ঘদিন বাদে দিলীপ দা একদম রাজ বর্তমানে রাজনৈতিকভাবে একদম সঠিক কথাগুলো বলছে। আর পেছো কটা আয়রাম গয়রাম নেতা যারা তৃণমূলকে বদনাম করছে তাদের প্যান্টই খুলে দিচ্ছে দিলীপ ঘোষ।
দাদা বলছি কি, দিলীপ ঘোষ যদি বিজেপি ছেড়ে তৃণমূলে যায়, আপনি কর্মী হিসেবে কী স্বাগত জানাবেন?
দেখুন, এটা রাজনৈতিক কথাবার্তা, আগে কখন কি হবে সেটা পরের কথা।
হ্যাঁ, এটা question নাকি?
Okay, thank you, thank you. ঠিক আছে।